আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ দেখাবো কিভাবে ভিজিটিং কার্ড ডিজাইন করতে হয় অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরে প্রবেশ করি। তো আমি এই ডকুমেন্টগুলো দিয়ে কার্ডটি ডিজাইন করব। এটার সাইজ নিয়ে নিই। এখানে আমরা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি দেবো এবং নিচে দেবো আপনার টু। এটা সাদা কালার করে দিই। এখান থেকে একটা ডিজাইন দেবো। তো আমরা এই টুলটা ধরবো, এখানে ক্লিক সরি এখানে একটা ক্লিক করি এবং এখানে এবং এখানে নিয়ে আসি এমন করে। এবার আমরা পেন টুল ধরি, পেন টুল ধরে এখান থেকে শিফট ক্লিক করি, এখান থেকে এমন করে কোনা দিয়ে দিই, এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিই। এখানে আমরা তো এখানে আমরা এই কালারটা দিয়ে দেব। তো এটা এদিকে নিয়ে আসি, কিবোর্ডে কন্ট্রোল সি ক্লিক করি এবং কন্ট্রোল ডি ক্লিক করি একবার। এবার আমরা একটু অ্যারো কি ক্লিক করি, এবার এখান থেকে এমন করে দিই। এটা আমরা এখানে দেব, এটা উপরে উঠিয়ে দিই। এবার এটা সাদা কালার করে দিই। প্রথমে ফন্টটা ছোট, এই ফন্টটা ছোট করে দেব, এখান থেকে এমন এরিয়াল ফন্ট দেবো, এরিয়াল দুটাকে আমরা এখান থেকে বাড়িয়ে নিব। এখানটা স্পেস থেকে গেছে, সরি, এখানে এখানে নিয়ে আসবো। এখান থেকে পেন টুলটা এখানে এবং এখানে একটা ডিজাইন দেবো। আমরা কিবোর্ডে ডি ক্লিক করি, নিজে নিজে স্ট্রোক নিয়ে নেবে। এখানে সরি স্ট্রোকে আমরা এই কালারটা দিয়ে দিব। এগুলো আমরা কন্ট্রোল টু মেরে লক করে দিই। এটা এখানে এটা উপরে উঠিয়ে দিই এবং এটাকে আমরা সাদা কালার করে এটা অর্ধেক করে দিই, ভেঙে দিই, এটা উপরে উঠিয়ে দিই।
এটা একটু স্ট্রোক কমিয়ে দিই, এটা এরকম, এবং এই তিনটা আমরা এখানে দিব, সাদা কালার করে দিব। আমরা সব এরিয়াল ফন্ট করে দিব, এ আর এরিয়াল, সবগুলো সাইজ আমরা কমিয়ে দিব। এখানে সাইজ সাত করে দিব। তো এখানে কিছু আইকন দেবো, তো আমি আইকনগুলো নিয়ে আসি। তো এখানে কিছু লোগো বসতে হবে, আইকন। তো আইকনগুলো আমি এখান থেকে এইটা এটা এটা নিয়ে আসি, কন্ট্রোল সি ক্লিক করি এবং কন্ট্রোল ভি ক্লিক করি, পেস্ট করি। আমরা এখান থেকে সাদা কালার করে দিব, সরি ছোট করে দিই। এখান থেকে এটা দিই, এটা বাঁকা করে দিই, এমন করে দিই, সরি এমন করে দিই। এটাকে আমরা এই কালার করে দিব। ওইদিকে
হ্যাঁ,
সতেরো মিনিট কথা কইছে আছে তার।
আল্লাহ দেখে কথা বলতেছে না, তা বেশি নাম্বার এটি নাই, তা কাইটে গেল না কি গেল জানি।
বারো মিনিট এখন আছে, বারো
তাহলে বারো মিনিট না কথা কইতে
কাজ কথা বলতে আরে বুড়ো বুড়ো ভিডিও বানাতে হবে আমার, শিগগিরই যা শিগগিরই চল যাতে লাইভ স্ট্রিম করতেছি, বাইরে যাই বাইরে যাই কথা কয়, আমি ভয়েস দিচ্ছি বাইরে।
ওর কাছে দে আবার কিসের ভিডিও করছে? ভালো ঠিক আছে।
তো এটা এখানে এমন একটু বড় করে দিব, সরি বেশি বড় হয়ে গেছে, এমন করে দিব। কপি করে নিয়ে আসি, কন্ট্রোল ডি ক্লিক করি, কল আইকন আমরা উপরে দিই, প্রথমটাই কল আইকন। এখান থেকে এটা পরে মেল করি, মেলটা আমরা এখানে সাইজ করে দিব, মিডল করে দিব, এবং এটা এটা মিডলে করে দিই। সবগুলো মিডিল আছে। এবার আমরা এখানে সেট করে দিব, এটা এখানে ও তো আমরা এখানে একটা লোগো সেট করে দিব। লোগো সেট করার জন্য আমরা এখান থেকে এটা নিয়ে এসে আগে সেট করি, তারপর লোগোটা বসাই, বড় করি, এটা লক করে দিই কন্ট্রোল টু মেরে। এটা ফন্টের সাইজ, ফন্ট আমরা চেঞ্জ করি, এরিয়াল দেবো, এরিয়াল সরি এরিয়াল, সবগুলোকে বোল্ড করে দিব, এটা এমন করে দিব। এইগুলা সাইজটা একটু আমরা কমিয়ে দিই, এখান থেকে এটা করে দিব, এগুলো আমরা কম করে দিব এমন। এবার সাইজটা একটু বাড়িয়ে দিই, এখান থেকে এগারো আছে আমরা বারো করে দিই, বারো, সরি বারো হবে না, চোদ্দো, সরি চোদ্দো বেশি গেল, তেরো। এটা ওয়ালটা চেপে উপরে অ্যারো মারি, এটা আমরা এই কালার দিয়ে দিই এবং এটাকে আমরা এই কালার করে দেবো। এখানে থাকবে এবং এখানে একটা লোগো, যে কোনো একটা লোগো দিয়ে দেবো। আমি সিম্পল একটা লোগো দিয়ে দিচ্ছি। এটাকে আমরা ডি ক্লিক করি, এখান থেকে স্ট্রোক বাড়িয়ে দিই, এটা এক্সপ্যান্ড করে দিব, এক্সপ্যান্ড, এখান থেকে এখান থেকে এটা কালারটা দিয়ে দিব আমরা। এটা সেকেন্ড টুল ধরে আমরা ডিলিট করে দিব।
তোদের ডিম ছিলাম শোনা খেয়ে লাই দিছে।
তো এবারে এটা আমরা এক সাইড বানালাম, ডবল সাইড বানানোর জন্য একটা কপি করি আমরা সাইজ, এটা কপি করে এখানে নিয়ে আসি, এটা এই কালার করে দিই, এটা কন্ট্রোল টু মেরে লক করে দিই। এই দুটাকে কপি করে অল্ট টাচ চেপে এখানে নিয়ে আসি এবং উপর করে দিই, সব সাদা কালার করে দিব। এটা আমরা এই কালার এবং এটাকে আমরা এই কালার করে দিব, এটা আমরা মিডিলে বসিয়ে দেব। নিচে একটা ভেক্টর দেবো, আমরা ভেক্টর আর্ট দেবো, তো এর কারণে আমরা একটা ভেক্টর নিয়ে আসি। তো আমি এটা এখানে সেট করে দিব। তো এটা সাইজটা একটু কমিয়ে দিই, এটা আমরা অপাসিটি কমাই দিই, তো মোটা করে দিব। কন্ট্রোল থ্রি ক্লিক করে এটা এগুলাকে ধরে আমরা উপরে করে দিই, কন্ট্রোল অল্টার থ্রি ক্লিক করি, তো হয়ে গেল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।